আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমরা যে এপিসোড ওল্ডটা শুরু করছিলাম, আজকে ওইটার এপিসোড 5 না 6 আমার ঠিক মনে নেই। তো ফার্স্ট টাইম শুরু করা যাক, let's go. তো চলে আসলাম তো আমার নিউ বাড়ি। তো আমার একটা বোন হয়েছে, ছোট বোন, কারোই বলা হয় নাই। তো আমাদের পরিবারের জন্য চারটা বাড়ি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বাবার, ওইটা হচ্ছে আমার বোনের, আর মার বাড়িটা হচ্ছে এইটা। তো এখন আসলে বলতে চাই যে কথাটা, তো এখন আমি যাই হোক, তো চারটা বাড়ি বানাইছি। আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কিন্তু অনেকজনের কাছে এটা অনেক খারাপ লাগতে পারে, কারণ আমি এই বাড়িটা বানাইতে আমার অনেক স্ট্রাগল করা লাগছে। বাড়িটা সুন্দর না, কিন্তু আমার অনেক খাটনি করা লাগছে বাড়ি। তো let's go. কি কিছু একটা শব্দ বাইরিছে, আচ্ছা আগুনের শব্দ। কই যাস? আমার রাত্রে ঘুমানো লাগবে এখন। আমি আমার শান্তিপূর্ণ বেডে শুবো। কি অবস্থা পিগ? পিগের বাচ্চা, তোরে এখন জবাই করবো। থাক, এ কি হয়তো বাসার মধ্যে ঢুকে, এগুলো তো ভালো না। বাসার মধ্যে ঢুকো, পারমিশন নেও না, কি এইসব? আমি আসলে এই ওয়ার্ল্ডটায় আর 5 বছর খেলবো, সরি কি বলে এখনো, দাঁড়া এক মিনিট।
এখনো 16 বছর আমি এটা খেলবো। তো 16 বছরে দেখি আমি কতটুকু কাভার করতে পারি। এখন আমার টার্গেট হইতেছে যে এক বছরের মধ্যে এই পুরাটা আমার কভার করতে হবে, পুরা মানে সমান করতে হবে যেভাবে হোক। আর এক বছর 2 বছরের মধ্যে তো যেটুক পারি কভার করতে হবে মিনিমাম। এই যে পাহাড়টা দেখতেছো না, এই যে এই পাহাড়টা থেকে সোজা এই পর্যন্ত, এই বাড়ি পর্যন্ত, এটা ভাবতেছি এখন। আর এক বছরের মধ্যে দেখি পারি নাকি, পারলে আলহামদুলিল্লাহ ভালো, না পারলে তো অনেক খারাপ। Let's go. তো আজকে কি বানাবো শুধু ভাবতেছি। আজকে ভাবতেছি একটা আন্ডারগ্রাউন্ড হাউস, না আরেকটা বাড়ি বানানো উচিত আমার। 5টা বাড়ি হইলে এখান থেকে 2টা বাড়ি হয়েছে আমার। হ্যাঁ, তো বাড়িটা বানাবো কিভাবে আসলে বুঝাই। প্রথমে এগুলো আর রেখে নেই, তো বাড়ির সব কিছু করে আবার দেখাচ্ছি। তো আমার বাসা বানানো শেষ, প্রায় আধা ঘন্টা লাগে গেছে বাসা বানাইতে। তো আগে এগুলো সব ডিলিট করি, মানে রিমুভ করে তোমাদেরকে বাসাটা দেখাই। আসলে এই বাসাটা দুই ফ্লোরে বানাইছি। তো এইখানে হালকা বেড আছে, এইসবই এনচান্টমেন্ট বুক, এ জায়গায় বেড। তো আপাতত এই জায়গায় আছে। তো লেট গুড বাই, সরি এটা না। তো ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো বিদায়, গুড বাই।